নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে ছাদ বাগানে আমি ফল, ফুল, সবজি তিনটেই করতে খুব ভালোবাসি। ফুল আমি সিজন ফ্লাওয়ারই বেশি করি। শীতকালে যেমন করি, গরমকালেও কিছু কিছু গাছ আমার আছে পার্মানেন্ট গাছ, সেই গাছগুলোর আমি যত্ন করি। আজকে বেশ কিছু গরমকালের পার্মানেন্ট গাছ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে গাছগুলোর খুব বেশি যত্ন না করলেও সেই গাছগুলো থেকে আপনারা সুন্দর ফুল পাবেন। খুব সামান্য পরিচর্যায়, সামান্য পরিশ্রমে, একটু ধৈর্য ধরলেই সুন্দর ফুল পাওয়া যায় এইসব গাছ থেকে। সবচেয়ে প্রথমে যে গাছটি শেয়ার করব সেটা হচ্ছে বোগেনভিলা। বোগেনভিলা নানা রঙের পাওয়া যায়, নানা ধরনের পাওয়া যায়। আমার কাছে যেমন দেখুন এরকম থোকা থোকা গাছ ফুল হয়, এরকম গাছ আছে। এই যে থোকা থোকা ফুল হয়েছে, দেখুন সুন্দর থোকা থোকা ফুল হয়েছে। এবার সিঙ্গেল পেটালের যে ফুলগুলো সেগুলোও কিন্তু আছে এই যে এখানে। আর একবার ফুল ফুটলে বেশ কয়েক সপ্তাহ এই গাছ আপনার ছাদ বাগানে ফুল দিয়েই যাবে। আবার যখন এই ফুলগুলো সম্পূর্ণ ঝরে যাবে, এই যে দেখুন এখানে হচ্ছে সাদা, কত সুন্দর লাগে দেখুন। এই যে পাতায় আটকে যাচ্ছে, আমি ঠিকমতো দেখাতে পারছি না। এই যে গাছটা, এই যে দেখুন সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমার এখন গরমকালে সবচেয়ে ভালো মানে পছন্দের ফুল এখন বোগেনভেলিয়া। এই বোগেনভেলিয়া বিভিন্ন কালারের হয় বলে আরও ভালো লাগে। এইগুলো আমার ডাল কাটিং করে করে গাছ করা। এই দেখুন এই গাছটা কয়েকদিন আগে ফুল দিয়েছিল, আবার ফুল দিচ্ছে, শুরু হচ্ছে, দেখাচ্ছি দেখুন। এই দেখুন এটার আবার এই যে অরেঞ্জ কালারের আসছে, একটু অরেঞ্জ, এটাই আস্তে আস্তে ঠিক এই কালারটা নিয়ে নেবে ফুলটা যখন পুরো ব্লুমিং হয়ে যাবে। এরপরেই আমি দেখাবো সবচেয়ে সহজ সরল একটা গাছ, যে গাছটা হচ্ছে বেলফুলের গাছ। এই বেলফুলের গাছ আপনারা সবাই করতে পারেন, একটু রোদ্দুর লাগে। এই বোগেনভেলিয়াও কিন্তু রোদ্দুরে থাকবে, আর খাবার কিন্তু খুব কম, ভীষণ কম, জল কম, খাবার কম এই বোগেনভেলিয়াতে। আর এইটাতেও তাই, বেলফুলও তাই। শুধু বেলফুলে যখন ফুলটা হয়ে যায় তখন না একটু মাথাটা প্রুনিং করে দিলে আবার যে ব্রাঞ্চ আসে সেই ব্রাঞ্চেই আবার নতুন নতুন ফুলের দেখা মেলে। দেখুন কত সুন্দর ফুল এসেছে। এই গাছটাকে কিন্তু, এটা আমার পুরনো গাছ, এই গাছটাকে কিন্তু আমি প্রুনিং করিনি, কিন্তু এই টবটা চেঞ্জ করেছি। আমার একটা 8 ইঞ্চিতে ছিল, আমি 10 ইঞ্চিতে বসিয়েছি। টবটা দেখুন একটু বড় দিয়েছি এবারে। আর আমার এরকম দুটো গাছ, সেই দুটো গাছের একটা আমি একদম রুট বলও প্রুনিং করেছি আর গাছও প্রুনিং করেছি, কিন্তু এই গাছটাতে শুধু রুট বল একটু কেটে দিয়েছিলাম, আর কিছু করিনি, শুধু মানে টবটা চেঞ্জ করে দিয়েছি। তাতে কত সুন্দর কুঁড়ি এসেছে। কুঁড়ি আসা মানেই ফুল হবে। এই দেখুন প্রচুর ফুল এসেছে। আর যেহেতু বৃষ্টি পড়েছে গাছগুলো সুন্দর বেড়ে উঠেছে। এরপরেই দেখাবো দেশি জবা। এই দেশি জবা সব সময় ফুটতেই থাকে। দেখুন কত সুন্দর এই গোলাপি রংটা হয়েছে। আমার বিভিন্ন রঙের আছে ফুলের গাছ, জবা ফুলের গাছ। আর এই গোলাপি জবাটা আমি কয়েকটা চারা তৈরি করেছিলাম, তাও আছে। খুব ভালো লাগে বলে আমি কয়েকটা চারা তৈরি করে নিয়েছিলাম। আর এই দেখুন কত সুন্দর ফুল ফোটে। সবে কিন্তু আমি টব চেঞ্জ করেছি, একটু গোড়াটা প্রুনিং করে দিয়ে, তাতেও দেখুন কত সুন্দর আমাকে ফুল দিচ্ছে। জবা আপনারা যে কোনো সময় বসাতে পারেন, তবে দেশি জবাটাই সবচেয়ে ভালো আমি দেখেছি। এই যে দেখুন দেশি জবাইগুলো দেখাতে দেখাতে হাতেই উঠে এসেছে ফুলটা। আর এই দেখুন এইগুলো আছে দেশি জবা আমার। আর এখানে আছে লক্ষ্মী জবা, যে জবাটা আমার ভীষণ প্রিয়। এটাকে কিন্তু রুট বল এবং ডাল দুটোই আমি ছাঁটাই করেছিলাম। এবং এখন দেখুন বৃষ্টি পড়েছে আর সুন্দর সুন্দর ব্রাঞ্চ বেরোচ্ছে, যেটা আমি কিন্তু কয়েকদিনের ভেতর সুন্দর ফুল পাবো। তাই বলবো দেশি ভ্যারাইটির জবা করুন। এটাও কিন্তু দেশি ভ্যারাইটির জবা, এটা আছে। এই যে এখানে আছে একটা থোকা জবা, এই যে দেখুন, এটাও কিন্তু দেশি ভ্যারাইটির জবা। এইসব জবা আমি খামারগাছি থেকে কালেকশন করি। এখনকার সবচেয়ে ভালো ফুল, ভীষণ গন্ধ ছড়ায়, তাই নাম হচ্ছে গন্ধরাজ। আর এই গন্ধরাজ ফুলও কিন্তু খুব ফোটে, প্রচুর কুড়ি এসেছে দেখুন।
বিনা যত্নে। আগের বছর যেমন ছিল তেমনি রয়েছে। টবের দেখুন মাটিও কমে গেছে। আমি মাটিও দিইনি, কোনো সারও দিইনি, কিছুই দিইনি, গরম পড়তেই ফুল দিচ্ছে। এটাই হচ্ছে গন্ধরাজের বিশেষত্ব। আমি দেখেছি আমার ছাদ বাগানে হয়, যেটা আমি দেখি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তাই আমি বলবো গন্ধরাজও আপনারা রাখতে পারেন, দেশি জবা রাখতে পারেন, এতক্ষণ যা যা দেখালাম বোগেনভেলিয়া রাখতে পারেন, আর রাখতে পারেন হচ্ছে জুঁই, বেল, এই ফুলগুলো। এরপর দেখুন আরও একটি জবার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। দেখুন এই জবাটা কত সুন্দর, টুকটুকে লাল। এবং এর আমি কি করেছি, মাথাগুলো কেটে কেটে দিয়েছি, প্রুনিং করেছি, মাথাগুলো পিঞ্চ করেছি। এই পিঞ্চ করাতে আপনার হয়েছে কি, প্রচুর কুঁড়ি এসেছে। পিঞ্চ করেছি, ডাল বেরিয়েছে আর কুঁড়ি আসছে, আর তার পাশ দিয়ে আবার ডাল বেরোচ্ছে। ওই ডালটাও কিন্তু আমি আরেকটু বড় হলে পিঞ্চ করে দেবো। এই রংটা কিন্তু অদ্ভুত সুন্দর, ভীষণ সুন্দর, টুকটুকে লাল, একদম টুকটুকে লাল। এরপর দেখাবো টগর। যে ফুলটা প্রচুর ফুটেছিল এখন নেই, এই যে কুঁড়ি আছে, আর বৃষ্টিতে আর কুঁড়িগুলো নষ্ট হয়ে গেছে। টগর আপনারা রাখতে পারেন, খুব সহজভাবে আপনাদের ছাদ বাগানে টগর হবে। আমার এটাও একটা বেলফুল গাছ, এটাকে কিন্তু রুট আমি প্রুনিং করেছিলাম, রুট প্রুনিং করেছি, তার সঙ্গে ডালও প্রুনিং করেছিলাম। দেখুন দেখতে পাবেন এই যে ডালগুলো প্রুনিং করেছিলাম এবং ডালগুলো বসিয়ে দিয়েছিলাম। ছোট্ট একটা 6 ইঞ্চির টবে রয়েছে, চেঞ্জ করেছিলাম 6 ইঞ্চির টবে, তবে এটাকে আমি 8 ইঞ্চির টবে এখনই এখনই ট্রান্সফার করব। এই যে এই রকম 8 ইঞ্চির টবে ট্রান্সফার করব এই গাছটাকে। এইভাবেই কিন্তু আমি গাছ করি, আপনারাও করুন আমার মতো করে, দেখবেন আপনিও পাচ্ছেন সুন্দর সুন্দর ফুলের দেখা এই গরমকালে। একটি সহজ ফুল যেখানে সেখানে হয় সেটা হচ্ছে নয়নতারা, দেশি ভ্যারাইটির নয়নতারা। দেখুন যেখানে সেখানে হয়েছে আমার, এই যে দেখুন এগুলো সব লঙ্কা গাছের গোড়া এখানেই হয়েছে। আর এই গাছটাতেও দারুণ সুন্দর ফুল দেয়, প্রচুর ফুল হয় যদি একটু যত্ন করা যায়। তবে আমি কোনো যত্নই করি না, যে গাছের গোড়ায় হয় সে গাছেই রেখে দিই গোড়ায়, আর ওরা আমাকে দারুণ সুন্দর ফুলও দিতে থাকে। চলুন এরপরে আরও দুটো গাছ নিয়ে আমি আলোচনা করব। ঝড় বৃষ্টিতে আমার গাছটা অনেকটা দূরে চলে গেছে, আমি টানতে পারছি না। এটা হচ্ছে একটা টেকোমা, একটা কমন ভ্যারাইটি, বেগুনি ভ্যারাইটি।
আর এই টেকোমাতে প্রচুর ফুল হয়, আপনারা কিন্তু লাগাতে পারেন টেকোমা। টেকোমা অনেক রঙের হয়, আমার কাছেও আছে অনেক রং। আজকে শুধুমাত্র এইখানেই ফুল ফুটেছে, আর যে গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি সেই গাছগুলোতে ফুল নেই। ফুলটা ফুটলে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব যে টেকোমা আমার কেমন হয়। এই যে এখানে খামারগাছি থেকে আনা এই ফুলটা তো আমি প্রায় শেয়ার করি। দেখুন ফুলটা ফুটে গেছে, এই যে ফুলটা এই রঙের হয়, এই ফুলটা ফুটে গেছে। এই যে এখানেও আছে দেখুন, ডালটা ওদিকে চলে গেছে, আমি নিয়ে আসি। এই যে দেখুন, এই যে এই টেকোমাটা নতুন এনেছি খামারগাছি থেকে। এই রকম টেকোমা আমার ছাদ বাগানে অনেক গিফটও আছে, অনেক জায়গা থেকে আমি পাই গিফট, সেখান থেকেও আমার টেকোমা আমার এই ছাদ বাগানে অনেক রঙের অনেক ধরনের হয়ে যায়। এরপরে বলবো সবচেয়ে সহজ সরল একটি গাছ, সেটা হচ্ছে পর্তুলাকা। এই পর্তুলাকা বিভিন্ন কালারের হয়। এখানেই দেখুন দুটো কালার দেখাচ্ছি আমি, অপূর্ব সুন্দর। এদের কোনো পরিচর্যা নেই, যত্ন নেই, কিচ্ছু নেই, ওরা আপনাকে নিশ্চিন্তে ফুল দিয়ে যাবে। এই রকম দুটো কালার আছে, এই দেখুন। আর একটা রঙও দেখাচ্ছি দেখুন, এখানে বোগেনভেলিয়ার গোড়ায় হয়েছে দেখুন, এই যে কালারটা দেখুন, অসম্ভব সুন্দর। এখনো পর্যন্ত এই তিনটে কালারই এখন হচ্ছে আমার, আরও হবে, অনেক রকম কালার আছে আমার কাছে। আস্তে আস্তে সব ফুল ফুটছে, গরম যত পড়বে এরাও আমাদের ফুল দিতে শুরু করবে অনেক বেশি বেশি করে। অনেকগুলো ফুলের গাছের নাম বললাম, আপনারা যে কোনো 3-4টে করতে পারেন। বোগেনভেলিয়া তো সবচেয়ে ভালো, সবচেয়ে সুন্দর। বোগেনভেলিয়া করতে পারেন, কি সুন্দর কালার দেখুন। পর্তুলাকা করতে পারেন, টেকোমা করতে পারেন, বেল ফুল করতে পারেন, জুঁই ফুল করতে পারেন। বেল ফুলেরই কুড়ি এসেছে, জুঁই ফুলটা এখনও কিন্তু আমার প্রুনিং করাও হয়নি আর পট চেঞ্জ করাও হয়নি, পটটা আমি চেঞ্জ করব ওটার। আপনারা এই ফুলটাও করতে পারেন, এটা হচ্ছে দোপাটি, এত সুন্দর হয় যে কি বলবো। বিভিন্ন রঙের হয়, বিভিন্ন ধরনের হয়, সিঙ্গেল পেটেল হয়, আবার ডাবল পেটেলেরও হয়। এটা ডাবল আছে, আপনারা করতে পারেন। একটা গাঁদা ফুলের গাছের গোড়ায় দেখুন নিজে থেকেই চারা হয়েছে, বীজ হয়তো পড়েছিল, এখানেই কতগুলো গাছ আমার হয়ে গেছে। বোগেনভিলিয়ার কি সুন্দর কালার দেখুন, অপূর্ব সুন্দর একটা কালার, সবকটা কালারই খুব সুন্দর।
এরপর করতে পারেন পর্তুলাকা, পর্তুলাকার পর করতে পারেন টেকোমা, টগর, মিনিয়েচার টগর আছে, আবার এমনি টগরও আছে। এটা হচ্ছে বেল ফুল, বেল ফুলও করতে পারেন যে কোনো সময় যে কোনোভাবে। আর এই গাছটা দেখুন কতটা লম্বা হয়ে গেছে আমার। এই কিন্তু আস্তে আস্তে প্রুনিং করে করে আমি ছোট করে দেবো। যতবার ফুল হবে আমি একটু একটু করে প্রুনিং করব, এও ছোট হতে থাকবে। আর এরপরে যে ফুলটি বলবো সেটা হচ্ছে নয়নতারা। যেখানে সেখানে যে ফুলটি যখন তখন দেখা যায়, এখানেও দেখুন ওই যে পেছনে দেখা যাচ্ছে নয়নতারা, যেখানে সেখানে। আমার ছাদ বাগান দেখুন কত সুন্দর, ছাদ বাগানে যেখানে সেখানে দেখবেন নয়নতারা। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে গরমকালেও বেশ কিছু গাছ করা যায়। তার ভেতর বেশিরভাগটা করবেন দেশি ভ্যারাইটির, যে ভ্যারাইটিগুলো খুব সুন্দর ফুল দেয়। এগুলো সব দেশি ভ্যারাইটির জবা। আমার জবা তো করবেনই, দেখুন যেখানে সেখানে আমার জবা হয়েছে।